হ্যালো, আমরা চলে এসেছি আজকে রবিবার বিকালবেলা, সবাই একসাথে বেরিয়েছি। মা গেছে মায়ের মামা বাড়ি, আর আমরা তিনজনে এসেছি সোনারপুরে মোমো খেতে। সোনারপুর নয়, সোনারপুরের আগে। তো গাড়ি করে চলে এসেছি আমরা মোমো খেতে। মোমো দোকানে ঢুকেও গেছি। মোমো হবে দাদা? দেরি হবে নাকি? তুই কি খাবি?
আমি খাবো কি আছে গো?
সব মোমো আছে, গন্ধরাজ মোমো, চিকেন মোমো, পাহাড়ি মোমো, চিজ মোমো।
পাহাড়ি মোমো, পাহাড়ি মোমো, পাহাড়ি মোমো, পাহাড়ি।
তুই কি খাবি? পাহাড়ি মোমো। পাহাড়ি মোমো ও খাবে। তুমি কি খাবে?
তুমি কি খাবে?
কি খাবে?
গন্ধরাজ, গন্ধরাজ,
হ্যাঁ, চিকেন মোমো এক প্লেট দিয়ে দাও, গন্ধরাজ মোমো এক প্লেট, আর পাহাড়ি মোমো এক প্লেট।
পাহাড়ি। পাহাড়ি মোমো কিরকম হবে গো?
তো তিন প্লেট মোমোর অর্ডার করতে। হ্যাঁ,
করে নো, করে নো, করে নো।
কি বলছিস?
পাহাড়ি মোমো কিরকম হবে?
চিকেন মোমো দিলে খেয়ে দেখ, ঠিক আছে?
পাহাড়ি।
তো দেখি মোমোটা কিরকম হয় খেয়ে। এর আগেও খেয়েছি এখানে এসে, ভালো লেগেছে।
আমি আর বসবো না গো, আমার পা পুরো ব্যথা হয়ে গেছে।
কিন্তু দেখি, এর আগে আমি অন্য মোমো ট্রাই করেছিলাম, আর আজকে অন্য মোমো নেব। তো দেখি, ছোট দোকান বাট খেতে ভালো, খারাপ নয়।
আমি দাঁড়িয়ে
এই যে ছোট্ট দোকান, খেতে ভালো। এই যে জিমের অপোজিটে, সোনারপুরের জিম সেন্টারের অপোজিটে।
হ্যাঁ, এমনিতে জায়গাটা বসতে পারবো না, ভিজে গেছে পুরো।
হ্যাঁ, আর গেঞ্জিটাকে কি করছিস?
আর এমনিতে
গেঞ্জিটা ঠিক কর।
এমনিতেও বসতে পারবো না, জায়গাটা পুরো ভিজে গেছে।
ঠিক আছে, মোমোটা দিক, তারপর কন্টিনিউ কর। এটা হলো গন্ধরাজ মোমো। তো এখানে রাখছি।
এত বড়
ভালো,
খাইনি এখনো।
দেখি কেমন পাহাড়ি মোমো। এটা পাহাড়ি মোমো, এটা প্লেন চিকেন মোমো, আর আমি নিয়েছি গন্ধরাজ মোমো। খেয়ে দেখি কেমন টেস্ট। কেমন টেস্ট? টেস্ট করে দেখ। ভালো স্যুপটা।
হ্যাঁ,
মোমো খেয়ে দেখ,
মোমোটা গরম আছে,
তো গরম তো থাকবেই মোমো। ওটা না, ওটা কেন, ওটা খুলে গেছে, ওপরেরটা খা, এটা খা, এটা।
যেটা দিয়ে কামড় মেরেছি ওটা খাই।
হ্যাঁ
দেখছি
হ্যাঁ, আমি একটা টেস্ট করে দেখি। তুই গরমের জন্য খেতে পারছিস না, তুমি ধরো
কি? হ্যাঁ,
খেয়ে দেখি আমি কেমন।
ভালো ভালো ভালো
কত? হুম।
হেভি,
ভালো।
পুরো চিকেন আর পুরো গন্ধরাজ লেবুর ফ্লেভার, ইভেন গন্ধরাজ লেবুর টেস্টও পুরো ভালো আছে।
এটাও চিকেন।
মানে মানে ফুটের দোকানের খাবার এরকম আমার চেনা জানা যারা আছো আমি অবশ্যই রেকমেন্ডেড করবো একবার এসে খেয়ে দেখো তোমরা, ভালো লাগবে অবশ্যই। আর এই গন্ধরাজ মোমোটা অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে। মানে মোমোর থেকে অন্যরকম ফ্লেভার। মোমোটা যেমন একঘেয়েমি টেস্ট হয়ে গেছে, তো এই যে যে মোমোটা আছে গন্ধরাজ মোমো, এর টেস্টটা সম্পূর্ণই আলাদা। আমি সচরাচর মোমো আমি খাই না, এক ট্রেনিংয়ে গিয়ে খেয়েছিলাম, আর এখানে মোমো খেলে মোমোতে আমার একটা ম্যানিয়া আছে, মোমো খেলে আমার বাবা জল তেষ্টা পায়। কিন্তু শুধু এই এই মোমোটা, এই গন্ধরাজ মোমোর টানে আমি এখানটায় আসি। আমার বাড়ি থেকে এই জায়গাটা অনেকটা ডিস্টেন্স, এইটার টেস্ট খাওয়ার জন্য আমি এখানে আসি। ইভেন যতবার আমি এখানে আসি আমি এই মোমোটাই খাই। আমি যখন বাড়িতেও নিয়ে যাই মায়ের জন্য আমি এই মোমোটাই নিয়ে যাই, গন্ধরাজ মোমো। তো আমি একবার বলবো প্লিজ সবাই একবার ট্রাই করে দেখতে পারো, মোমোটা ভালো লাগবে অবশ্যই। ঠিক আছে, আর বাদ বাকি আমার ছেলে খাচ্ছে, আশিস খাবে, দেখো ওদেরকে রিভিউ। হ্যাঁ কেমন ভালো পাহাড়ি মোমো?
হ্যালো, খেয়ে দেখো অল্প। আমি তোমার অল্প খাচ্ছি, তুমি খেয়ে, তুমি অল্প খাও।
তুই আগে খা, তুই তোরটা খেয়ে দেখ কেমন খেতে।
ভালো।
ভালো। আর চিকেনটা
ভালো ভালো।
ভালো। ইভেন যে স্যুপটা দেয়, স্যুপটাও ভালো দেয়, মানে স্যুপটা ভালো দেয়। আমি আমি বলছি বলে বা আমি অ্যাড করছি না দোকানে, আমি মন থেকে বলছি মোমোটা যথেষ্ট ভালো। মানে টেস্টটা তোমরা একবার যারা ট্রাই করে নেবে তারা বুঝতে পারবে। মোমোটা এখানে এসে একবার নিও। ইভেন চিজ মোমো পাওয়া যায়, chicken cheese momo, fried momo, সব রকমের মোমো, অনেক রকমের মোমো পাওয়া যায়। তো একবার এসে তোমরা ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আমার কিছু বলার নেই। আমি আমি শুধুমাত্র যদি আমি বলি আমি মোমো খেতে চাই, মানে আমার যদি ভালো লাগে মোমোটা, তো আমার এই দোকানের মোমোই ভালো লাগে, অন্য আমি কোনো জায়গার মোমো আমি খাই না। আমার মোমো জিনিসটা আমার যারা আমার ফ্যামিলির লোকজন আছে সবাই জানে আমি মোমো একদমই পছন্দ করি না। ট্রেনিংয়ে গিয়ে গিয়েছিলাম আমার খিদার চোটে, মানে ওখানে জিনিসটা আমার পেট ভরছিল না বলে আমি মোমো খেয়েছিলাম, কিন্তু এই মোমোটা খাই আমি ভালোবেসে। ভালো লাগছে? ঠিক আছে, আবার বাড়িতে গিয়ে দেখা হবে, আমি মোমোটা খাই। টাটা।